প্রথম এই টোটাল জমিতে কি কি সার দিয়ে মানে জমি তৈরি করছে?
আপনার প্রথমে আপনার ইউরিয়া, ফসফেট, তারপরে আপনার জিঙ্ক, দস্তা, তারপর আপনার পোকামাকড়ের জন্য আপনার কার্বোটার, হ্যাঁ, এর সাথে কিছু বোরন দিছি, দিয়ে প্রথমে নিচে দিয়ে তারপরে চাষ করে ভালো চাষ করে লাগাইছি।
10টা কার্বোটার।
তারা
টোটাল চাষ কয়টা?
টোটাল চাষ চারটে করছে।
মানে চাষ দেওয়ার পর ওই পাওয়ার
হ্যাঁ, পোড়া তৈরি করছে। তিন চাষ দেওয়ার পরে সার দিয়ে তারপর আরেক চাষ দিছি, সার দিয়ে শেষ করছে, পরের চাষ দিয়ে শেষ করে দেওয়া হয়েছে।
মানে শেষ চাষের আগে সার দিয়ে সার ই করার পর ওই ওই টিলার দিয়ে মনে করেন মই দিছে, মই দিয়ে তারপর মনে করেন যে কি করছেন।
হ্যাঁ, টিলার দিয়ে মই দেওয়া হয়েছে আপনার।
আর চারা টোটাল
হ্যাঁ, আর চারার তোলা তারা মনে হয় যে আমরা 22 থেকে 23 ইঞ্চি মাঝখানে যে লাইনটা 23 ইঞ্চি 24, হ্যাঁ 23-24 ইঞ্চি ফাঁক ফাঁক, হ্যাঁ 24 ইঞ্চি।
মানে লাইনে মানে চারা থেকে লাইন থেকে লাইনের দূরত্ব হলো 23 থেকে 24 ইঞ্চি।
আবার চারা লাগানো হয়েছে আপনার মনে হয় যে 12 ইঞ্চি, 13 ইঞ্চি, 11 ইঞ্চি পর পর পরে একটু ঘন করে লাগানো হয়েছে তারিখে।
আচ্ছা, এই চারাগুলো কিনে আনছেন না নিজেই বীজ করছেন?
নিজে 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 পিস করে হয়েছে।
নিজে মানে প্যাকেট, বীজের প্যাকেট কিনাই না, নিজেই মনে করেন যে ওই বীজ লাগাইছেন।
হ্যাঁ কিনে।
মানে চারার ই বয়স কত, মানে টোটাল বয়স কত?
চারার টোটাল বয়স আপনার 30 থেকে 35 দিন হবো চারার বয়স দিনে।
কত 30 থেকে 35 দিন বয়সে যে চারা উঠায় তারপর মনে করেন যে লাগাইতেছেন।
হ্যাঁ লাগাইতেছি লাগাইতেছি। হ্যাঁ
লাগানোর বয়স হলো 2 দিন। প্রথম যেদিন লাগাইছেন ওই দিনকার চারা তো দেখা যাচ্ছে যে মানে খুবই মানে কি হয়েছে, মানে মাথা সোজাই দাঁড়াইছে।
হ্যাঁ, প্রথম দিনে এটা সোজা হয়েছে, আজকে লাগানো হইতেছে এটা সোজা হয় নাই, এটা আপনার সোজা হবো আগামী দিনকে তারপরে দিন। চারা আপনার রোদে মরে না, সকাল থেকে লাগাইলেও সারাদিনই লাগাইলে সমস্যা হয় না।
মানে একদিন আজকে যে ব্যাপক পরিমাণ রোদ আর আপনি যে এই চারা লাগাইতেছেন, মানে এই রোদের কারণে কোনো চারা মরবে না।
না না, একটা চারাও মরবো না আপনার। হাইব্রিড বৃষ্টি পাইলেই মরে, আপনার রোদ্রের কারণে চারা মরে না। গতকাল লাগাইছি, আজকে দেন মাথা মোটামুটি সোজা হয়ে গেছে।
আগে তো দেখলাম যে
ওই পাতাগুলো একটু পুইরা পুইরা উঠছে, মরে উঠলে কিছুই হবো না, ওটার জন্য আর ভালো হবে।
এই যে প্রথম সার দিছেন, এই আজকে মানে চারা 30 দিন বয়সে চারা লাগাইছেন, যে আজকে লাগাইলেন, এটা টোটাল কতদিন পর্যন্ত আপনার এই জমিতে মনে করেন মরিচের চারাটা মরিচ থাকবে?
এটা আপনার মনে করেন যে ময়নাটা আপনার 50 থেকে 55 দিন পরেই দেওয়া যাবে যে মরিচ আয় পড়ছে। এরপরে এটা আপনার 3 মাস পর্যন্ত প্রায় তোলা যাবো, তোলাতে 2.5 থেকে 3 মাস পর্যন্ত আপনার তোলার বয়স হয়।
মানে যেদিন প্রথম মরিচ উঠাবেন ওই জায়গা তার 3 মাস বা 3.5 মাস পর্যন্ত উঠানো যাবে।
তুলবো এনতে তাতে হ্যাঁ পর্যন্ত উড়ান যাবো, উড়ানো পরে চারা নষ্ট হয়ে যায় গাছ টাছ, পরে আর রাখান যায় না। 3 মাস 3.5 মাসের মতো উড়ানো পরে আপনার ভাঙ্গে আবার ধান লাগাই দেওয়া।
মানে প্রায় পরবর্তীতে আবার ধান লাগাই দিবেন। আচ্ছা, এই 3 মাস 3.5 মাসের মধ্যে আপনার জমি কতটুকু এই জায়গায়?
এটা 40% জমিন আছে।
40 শতাংশে মানে কত মণ মরিচ উত্তোলন করতে পারবেন?
এটা ভাই আসলে ওই আবহাওয়ার উপরে কত সময় দেওয়া যায় যে শীত প্রচুর হলে মরিচ কম বড় হয়, আবার একটু গরমের তাপ থাকলে আরে রোদ থাকলে মরিচ বড় হয় বেশি, ফলানো বেশি আসে। ওই জন্যই যদি 40% হয় আপনার হাইব্রিড মরিচ ভালোভাবে উঠে দেখা যাবে যে 30 তালা মরিচ উঠবো, 25-30 বস্তা, 25-30 মন করে মরিচ উঠবো। মানে তৃতীয় তোলা থেকে ওই শেষ পর্যন্ত প্রায় শেষে যায় কম উঠবো, প্রথমে 1-2 তোলা কম উঠে, 20 মরিচ ভাঙে দেন না, মাঝখানে 4-5টা তোলা যে উঠবো ওটা মনে হয় যে 40% 25 থেকে 30 বস্তা করে মরিচ উঠবো।
আচ্ছা, 30 বস্তায় কয় মণ?
30 মনই ধরেন এক মন করে এক সপ্তাহ না, আপনার ময়না 10 থেকে 12 দিন পর পর ওখানে লাগবো।
মানে এক সপ্তাহ পর পর ওঠান না? 10 থেকে 12 দিন পর যে মরিচ উঠাবেন, ওই চারার টোটাল বস্তা মানে কয় মণ হয়? 30 মণ।
হ্যাঁ, মনে হয় যে প্রতি তোলায় আপনি 25-30 মন করে 22 মন করে মরিচ উঠবো।
মরিচের আবাদ ভুট্টার চেয়েও কি লাভজনক নাই?
আপনার যদি আসলে মরিচের দাম থাকে, যদি আপনার 1500-2000 টাকার বেচা হয়, আপনার এক পাই মরিচের চালে 5 পাই ভুট্টাই পাবো না, এরকম অবস্থা।
এরকম খরচ, মানে খরচ ভুট্টার চেয়েও ডাবল।
হ্যাঁ, খরচ আছে, খরচ ডাবল ডাবল। আপনার ভুট্টা তো নিচে সার দেওয়া পর্যন্ত শেষ, উপরে দুইবার বিষ দিলে আপনি পোকার জন্য আর হালকা সার দিলে খালি পানি দিতে হয়।
ভুট্টা যদি
এটা তো আবার প্রতি তুলায় বিষ, প্রতি তুলায় সার।
আচ্ছা, এই যে আজকে লাগাইলেন মোটামুটি মাটিতে যে সারগুলো দিয়ে তারপরে মরিচ লাগাইলেন, কতদিন পর আপনারা সার দিবেন জমিতে?
আপনার মনে হয় আজকে লাগাইলাম, এটা যদি মাঝখানে বৃষ্টি বা বৃষ্টি হওয়ার পরে দেখা যাবে যে আপনার আগে হালকা করে টিএসপি দিয়ে দিতে।
এরপর কি ম্যাগনেসিয়াম, দস্তা বা বোরন,
আপনার যদি আপনার ক্ষেতের অবস্থা বুঝে, ক্ষেতের অবস্থা ভালো থাকে, ফসলের গাছের চারা যদি ভালো থাকে কোয়ালিটি, তাহলে কোনো প্রবলেম না। আর যদি
সিলেটের জিঙ্ক বা জিব্রেলিক অ্যাসিড যে প্রয়োগটা
ওই সিলেটের জিঙ্ক দিব আমরা, যদি 3 গ্রাম করে সিলেটের জিঙ্ক করে আপনার মরিচ ওঠার সময় হবো তখন দিব, দিলে দেখা যায় ফলানো ভালো হয়, কালারও সুন্দর হয়, গাছেরও গাছও ভালো হয়,
কালারও সুন্দর হয়, পাতা তরতাজা একদম সতেজ থাকে।
সতেজ থাকে।
আচ্ছা, পিজিআর দেন কখন? মানে প্রোটোজিন দেন আপনারা এই মরিচটা?
আপনার পিজি আর পটল কি ভিটামিন দিতে হয়, আসলে মরিচ যখন উঠান ধরি তখন দিই, এটা মরিচ উঠাইয়া শেষ করে সার দিব, পরে কিনছি আর তারপরে পোডোজিন এগুলি, ওর সাথে আরো বীজ আছে।
ওই যে মানে এক তোলা যে মরিচ উঠাবেন, মরিচ যখন খালি হয়ে গেল ক্ষেত মরিচ তো আর মনে
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার দিন দিলে ওটা ভিটামিন বিষটা দিলে আবার মরিচ বেশি হবো, ফলনও বড় হবো।
এই আপনার 40% জমিতে আপনারা কি রকম ফলন আশা করতেছেন যে এত মন পাইতে পারি?
ভাই এটা বলা যাবে না পর্যন্ত, কারণ দামের উপরে।
আচ্ছা, আপনারা যে আপনি তো
গত বছর আমাদের যে দাম আছিল 40% আপনার মনে হয় যে 2 লাখ টাকা হিসেবে হয়ে যায়।
2 লাখ টাকা করে। আচ্ছা, আপনি তো মরিচ চাষ করেন মিনিমাম কত বছর?
হ্যাঁ, 2 লাখ। এই তারিখে আমি আমরা মনে হয় যে 2000 সাল থেকে সংসার করি, 2000 সালের আগে থেকে আমি মনে হয় 2000 সাল থেকে আমি নিজেই মনে হয়, হ্যাঁ নিজের হ্যাঁ, অভিজ্ঞতা।
মানে পুরাপুরি নিযুক্ত এই কাজের সাথে, তাহলে 2000 থেকে 24 বছর, অর্থাৎ 2 যুগের বেশি অভিজ্ঞতা। এই অভিজ্ঞতায় আপনার কাছে মনে হয় যে সব দিক দিয়ে মানে কি কি জাতের কি ভালো বৈশিষ্ট্য, মনে করেন যে বিজলি প্লাস এটার কি বৈশিষ্ট্য,
আসল আসল কি জানেন, এটা এক এক জায়গায় মাটির কোয়ালিটির উপরে এক এক জায়গায় এক এক ধরনের বীজ আমরা মনে হয় যে করি লাগাই।
মনে করেন যে আপনার
আঙ্গের এদিকে আঙ্গের এলাকায় বেশিরভাগ বিজলি প্লাস ময়না। আগে প্রথমে রেডগুল লাগাইছি, কিন্তু রেডগুলের আপনার সমস্যা বেশি, আপনার পাতা কুকড়া ধরে জায়গা আর বালা বেশি। আমি বেশিরভাগ ময়না আর বিজলি প্লাসটা আঙ্গের এলাকাতে বেশি চলে। পরে এই তারিখে অন্য অন্য জাত আইছে, কিনে আমাইছে, নতুন নতুন এক নামধারি আইছে। এই তারিখে অনেকে অনেক জাতের লাগাইছে, আমি ময়না আর বিজলি প্লাস।
মরিচ টালের আসলে পরিচর্যাটাই কি মেন নাকি পরিচর্যা কি
মরিচ আসলে পরিচর্যায় আদের হাইব্রিডের অত্যাধিক বীজ দিতে হয়, বুঝছেন?
ওই পোকা
হ্যাঁ, পোকার জন্য। তারপরে আপনার রোগ বালাই বিভিন্ন আক্রমণ বেশি, যার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে বীজ দিতে হয়।
আপনারা ই করেন না, লিউর পট ই ব্যবহার করেন না, হলুদ ফাত,
আপনার মহিষের জন্য হলুদ খাত খাত এগুলি কোনো কিছু ব্যবহার করিনি ভাই পর্যন্ত। তারপর বেগুন তালের জন্য খাত আপনার ই করি।
হলুদ ফাত মরিচ টালে এই হলুদ ফাত ব্যবহার করলে বা লিওর পট ব্যবহার করলে দেখা গেল যে এগুলো জৈব বালাই না সত্য, এগুলো আসলে খরচ কম কিন্তু অনেক কার্যকরী একটা বিষয়। বিশেষ করে যে মাছিগুলা উড়ে বেড়ায় ওইগুলা মনে করেন যে হলুদ ফাতে পড়লেই মনে করেন যে আটকা পড়ে
হ্যাঁ, ওই না ওই। আর মহিষের তাহলে আপনার বেশিরভাগ মাকড়ের সমস্যা, মাকড়ের জন্য দেখা যায় যে কুকড়া হয়ে যায়, কুকড়া ধরছে, কুকড়া কিচ্ছু না, এটা মাকড় থেকেই সমস্যাটা হয়, মাকড় থেকেই।
না। কুকড়ার সমস্যাটা আসলে মাকড়ের একটা হইলো পাতা কুকড়ানো হইলো দুই প্রকার, একটা হইলো যেটা যদি লাল মাকড়ে আক্রমণ করে না নিচের দিকে, নিচের দিকে, আর জাপ পোকা যেটা সাদা মাছি মানে বোঝা যায় না, ওটা কিন্তু নৌকার মতো উপর দিকে যায়, যদি নিচের দিকে যায় তাহলে মাকড় নাশক, যেমন বাটি মেঘ এমামেকটিন
হ্যাঁ হ্যাঁ, ওটা উপর দিক, নিচের দিক, নিচের দিক। হ্যাঁ, ওটা উপর দিক, হ্যাঁ ওটা উপর দিক। আপনি না, নিচের দিক গেলে ওইটা আপনার ওই কুকড়াটা ছাড়তে একটু দেরি, কিন্তু উপর দিক যে কুকড়াটা, ওই কুকড়াটা তাড়াতাড়ি ছাড়ে, ছাড়ে ওটা ছাড়ে
ছাড়ে, আর নিচে যদি যায় ওটা ওটা ছাড়তে চায় না সহজে, আগে থেকে মনে করেন যে আক্রমণের আগেই বিষ ব্যবহার করতে হয়।
যায়, ওটা কম ছাড়া দেওয়ার কথা।
আচ্ছা যাই, মরিচের আশা করি আপনার ফলন, যে রোদের তাপমাত্রা, রোদের তো সমস্যা হওয়ার কথা না,
না ভাই, রোদের হাইব্রিড মরিচ রোদের সমস্যা হয় না, হাইব্রিড মরিচ আপনি বৃষ্টির সমস্যা।
বৃষ্টি।
এই যে সকাল, এই যে তো রোদ সকাল থেকে লাগাইতেছে, অনেকে বিকাল থেকে লাগাই, যে বিকালে লাগাইলে ভালো।
আচ্ছা আপনারা এই
আমি মনে লোক নিয়ে লাগাই, বিকালে লাগাইলে কয়শো চালাতে পারে সকাল থেকে।
মানে আজকে যদি বৃষ্টি হইতো, আজকে যদি বৃষ্টি থাকতো, বৃষ্টির মধ্যে লাগাইতেন না,
না, বৃষ্টি হলে লাগাইতাম না, হালকা বৃষ্টি হলে হয়তো মাটি শক্ত থাকলে অবস্থায় লাগান যায়, কিন্তু বেশি, হ্যাঁ বৃষ্টি বেশি হলে লাগাম না।
অথবা বৃষ্টি হয়ে শেষ হলে লাগাইলাম। এই মুহূর্তে যদি বৃষ্টি আসে সমস্যা,
বৃষ্টি হলে সমস্যা হবে, সারা যেটা নিচ দিক গেছে ওটা গাছ ভাঙ্গে যাবো, হ্যাঁ মিশে যাবো, সমস্যা।
ওইটা মানে ঘাড় ভেঙে যাবো, মাটির সাথে মিশা যাবো। আচ্ছা ঠিক আছে।